গর্বের বাচ্চা সুন্দর হওয়ার জন্য এই বিশেষ আমলটি যদি সাতবার করে নিয়মিত পড়তে পারেন পাক আপনার সন্তানকে অধিক সুন্দর করে পৃথিবীতে পাঠাবেন ইনশাআল্লাহ সন্তান আমরা সকলেই চাই যে সন্তান সুন্দর হোক নিষ্ঠ পুষ্ট হোক তার চেহারার মধ্যে নূর চম্পাক সে অধিক সৌন্দর্য হোক এটা আমরা সকলেই চাই এই জন্যই সর্বশ্রেষ্ঠ নেয়ামত দুনিয়ার মধ্যে আপনি যদি আপনার সন্তানের সৌন্দর্য চান আপনার সন্তান সুন্দর হোক এটা আপনি যান এই বিশেষ আমলটা যদি সাতবার নিয়মিত পড়তে পারেন আল্লাহ পাক আপনার সন্তানকে অধিক সুন্দর করে পাঠাবেন সন্তান এটা দুনিয়াতে সবচাইতে সৌন্দর্য তবে আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি নিয়মিত সাতবার করে পড়বেন আল্লাহ ইয়ানুর এই দোয়াটা একেবারে সংক্ষিপ্ত দোয়া আমি আবারও বলে দিচ্ছি আপনারা ইনশাআল্লাহ এই দোয়াটি সাতবার করে নিয়মিত পড়বেন আল্লাহ ইয়ানুর আল্লাহ নূর কিভাবে পড়বেন এই দোয়াটা পরে দুই হাতের তালু একসাথে করবেন একসাথে করে আপনি যখন ফু দিবেন হাতের তালুতে ফু দেওয়ার পরে সাতবার দিবেন কিংবা একবারও ফু দিতে পারেন সাতবার পড়ার পর হাতের তালুতে ফু দিয়ে আপনি আপনার এই পেটের মধ্যে মাসে করবেন দেখবেন আল্লাহ পাক। আপনি আল্লাহ পাকের কাছে চেয়েছেন পাক আপনার এই সন্তানকে অধিক সুন্দর করে পাঠাবেন যার চেহারার মধ্যে নূর চমকাবে যার চেহারার মধ্যে আলোক উজ্জ্বল ঝলমল করবে ইনশাআল্লাহ আপনি যদি আমলটা করতে পারেন কারণ সন্তান এটা হচ্ছে দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ নে আমল যার সন্তান নাই সে বুঝে সন্তানের কি দাম একটা সন্তানের জন্য কোটি কোটি টাকা খরচ করে ফেলে ধনির দুলালেলা শুধুমাত্র একটা সন্তানের জন্য বিবাহিত জীবনে সন্তান হচ্ছে সবচাইতে নেয়ামত একটা সংসারের মধ্যে যদি একটা সন্তান হয় তাহলে পুরুষ সংসারটাই যেন আলোক উজ্জ্বল একেবারে ঝলমল করে পুরুষ সংসারের মধ্যে আনন্দের হিল্লুল বয়ে ওঠে শুধুমাত্র একটা সন্তান বিবাহিত জীবনে আপনি একটা সন্তান নাই আপনি দেখেন তখন কত যে আপনার অশান্তি লাগে কত অশান্তি লাগে যদি একটা সন্তান থাকে তাহলে এটাই সবচাইতে সৌন্দর্য বৃদ্ধি করে এজন্য দুনিয়াতে আপনি আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করার জন্য আপনার সন্তানের সৌন্দর্য অধিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার সন্তানের নিরাপত্তার জন্য আপনি তো পাকের কাছে দোয়া করা লাগবে সন্তান আপনার কিন্তু এই সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করা এই সন্তানের সৌন্দর্য বৃদ্ধি করা এই সন্তানের ইন্টালেকচুয়াল বৃদ্ধি করা ইন্টেলিজেন্স মেধা বৃদ্ধি করা না কালো উচ্চতা কতটুকু এই সব কিছু আল্লাপাকের দায়িত্ব এই সব কিছু পাক দেয় এই জন্য পাকের কাছে চেয়ে নিতে হয় পাকের কাছে চেয়ে নিতে হয় আপনি সন্তান সৌন্দর্য হওয়ার জন্য ন্যাক সন্তান জন্য আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন সায়দানাম ইব্রাহিম আলী সালাম যেই দোয়া করেছেন আপনি আল্লাহর কাছে দোয়া করেন রাব্বি হাবলি মিনাস সালী আহিন আই আল্লাহ আপনি আমাকে ন্যক্কার সালের সন্তান দান করেন সায়েদ আজাকারি আলিহি সাললাম যে দোয়া করেছেন তব্ বিলা তাদারনি ফার দা ওয়াং তখিরুল ওয়ারিতিন এই দোয়া করেন আল্লাহ পাকে আপনার সন্তানকে নেককার সালের সন্তান দান করবে আপনি দোয়া করেন এই সন্তানকে এক সন্তান বানিয়ে দিবেন এই জন্য গর্বের বাচ্চা সুন্দর হওয়ার বিশেষ আমল মায়েরা বিশেষ করে করবেন যখন আপনার বাচ্চা গর্বে থাকবে তখনই আপনি নিয়মিত আমলটি করবেন আল্লাহ নূর এই বলে দুই হাতের তালুতে ফু দিবেন ফু দিয়ে তারপর পেটের মধ্যে ওপর দিয়ে হালকা করে মাসে করে দিবেন নিয়মিত সাতবার করে যদি আমলটি করতে পারেন পাক আপনার এই সন্তানকে অধিক সৌন্দর্য বৃদ্ধি করে দুনিয়ার মধ্যে আগমন করবেন আর আপনি যদি এই সন্তানের জন্য সব সময় দোয়া করতে পারেন এই সন্তান নিরাপত্তার দায়িত্ব এই সন্তানের প্রোটেক্ট নেওয়ার দায়িত্ব জিম্মাদারি তো স্বয়ং আল্লাহ হাতাহালা নিয়ে নেবেন